আজকে সাতাশ তারিখ, তা আমরা বিগত বারোটি বছরে আন্দোলন করে আসছি। এই থার্টি ফাইভ নয়টা তিরিশ থেকে আমরা এই আন্দোলন শুরু করছি, এখন পর্যন্ত অবস্থান করছি এনসিপির প্রধান কার্যালয়। তাই এই যে থার্টি ফাইভ, এটা তো শুধু আমাদের জন্য, অল বাংলাদেশ, অল স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের পক্ষে এবং যারা বুদ্ধিজীবী আমলা এবং যারাই আছে সবার পক্ষে আমরা এই আন্দোলন করতেছি, শুধু আমাদের জন্য না। যাই হোক, যে বিগত আমরা এই ফেসিস্ট সরকার পতনের মধ্য দিয়ে এই ছাত্র জনতার মাধ্যমে এই যে আমাদের ডক্টর ইউনূস স্যার বসিয়েছে, যোগ্যতার আসনে বসিয়েছে, তিনি বিবেচনা করবে থার্টি ফাইভ করার জন্য। তিনি থার্টি ফাইভ না করে কাদের পরামর্শ থার্টি টু করলো, এটা আমাদের প্রশ্ন। এবং সার্জিস ভাই এর আগে থার্টি টু কিসের জন্য যে তার ফেসবুক পোস্টে থার্টি টু কার পরামর্শ দিছে, কিছু সংখ্যক লোকের আমাদের মতামত না নিয়ে থার্টি টু দিলে, এটা আমাদের জানা প্রশ্ন। এই জন্য আমরা এই সার্জিস ভাই বা হাসনাত ভাই এই যে এনসিপি কার্যালয়ের সামনে আসছি, তিনি যেন থার্টি ফাইভ করে দেয় এবং সামনে তারা ফিউচার কর্ণধার পলিটিক্যাল পার্টি, তারা যদি থার্টি ফাইভ সলভ করে তাহলে আমরা তাদের সাথে তাল মিলিয়ে রাজনীতি করব এবং সামনের দিকে ভালো একটা বাংলাদেশ বিনির্মাণ করব, এটা আমার প্রত্যাশা।
আমরা দেখলাম যে পঁয়ত্রিশ তো আপনারা দীর্ঘদিন আন্দোলন করছেন, বত্রিশ তো অফিসিয়াল ভাবে কার্যকর হয়ে গেছে, পঁয়ত্রিশ এ কয়দিন?
আপনি যে প্রশ্ন করছেন এটাও হ্যাঁ প্রশ্ন করছেন ঠিক আছে। থার্টি টু থার্টি টু যে দিছে এটা তো আর্থসামাজিক প্রেক্ষাপটে যে আপনারা গ্রাম অঞ্চল যে যে সেশন জট অনার্স মাস্টার যারা করে, দরিদ্র ফ্যামিলি পোলাপান যে মেয়েরা যারা করে, এরা অনার্স মাস্টার করতে করতে সেশন জটের কারণে থার্টি ওভার হয়ে যায়।